শিক্ষক বদলির প্রতিবাদে রাস্তা অবরোধ ছাত্রছাত্রীদের। এবারের ঘটনাটি সংঘটিত হয়েছে কুর্তি গ্রাম পঞ্চায়েত এলাকায়। কুর্তি গ্রাম পঞ্চায়েতের অধীন কুর্তি মহারাজ নগর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক তথা ইনচার্জ প্রদীপ দত্ত মহাশয়কে বরগুল মাধ্যমিক বিদ্যালয়ে বদলি করা হয়েছে। গত শনিবার শিক্ষা দপ্তর থেকে এই অর্ডার বের হয়। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ওনার বরগুল মাধ্যমিক বিদ্যালয়ে যোগ দেওয়ার তারিখ ছিল। আজ সকালবেলা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই ঘটনা জানতে পেরে ক্ষোভে ফেটে পড়ে। বিদ্যালয়ের সামনে থাকা কুর্তি থেকে কদমতলা আসার মূল সড়কের উপর রাস্তা অবরোধ করে বসে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সকাল থেকে টানা কয়েক ঘন্টা যাবৎ অবরোধ চলার পর অবশেষে বিজেপি দলের যুব মোর্চার নেতৃত্ব সহ স্থানীয় জনপ্রতিনিধিরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আশ্বস্ত প্রদান করেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ দপ্তরের গোচরে বিষয়টি নিয়ে যাবেন। তারপরই অবরোধ প্রত্যাহার করে ছাত্রছাত্রীরা।
জেবি স্কুলের একজন টিচার, ভারপ্রাপ্ত টিচারকে এখান থেকে বদলি করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে ছাত্ররা রাস্তা অবরোধ করেছে। তা আমি এই স্কুলের চেয়ারম্যান হিসাবে আমার একটাই দাবি থাকবে, বর্তমানে এই স্কুলে স্টুডেন্টের সংখ্যা রয়েছে একশো একজন, তার মধ্যে শিক্ষক রয়েছে দুজন। তো আপনারা ভাবুন, দুজন শিক্ষক একশো একজন স্টুডেন্টকে কিভাবে শিক্ষা দান করবে, এবং এখানে ক্লাসরুম রয়েছে পাঁচটি, তার মধ্যে শিক্ষকের অভাব। এর মধ্যে যিনি এই স্কুলটা ধরিয়ে রেখেছেন প্রদীপ দত্ত, উনাকে ট্রান্সফার করা হয়েছে। আমার দাবি থাকবে, নতুন যে একজন টিচার দেওয়া হয়েছে উনি আগামীকাল এসে জয়েন করবেন, এই কথা শুনে ছাত্ররা আন্দোলন উঠিয়ে নিয়েছে। এবং আমার এই স্কুলের চেয়ারম্যান হিসাবে দাবি থাকবে যে এই স্কুলে আরো দুই একজন স্টাফ দেওয়ার জন্য এবং প্রদীপ দত্ত স্যারকে পুনরায় এই স্কুলে দেওয়ার জন্য, এবং নতুন যে স্যার এসেছেন উনাকেও আমরা বরণ করে নেব এবং প্রদীপ দত্ত স্যারকে আবার পুনরায় এই স্কুলে যাতে দেওয়া হয়, এইটুকু আমার আলোচনা।